আর দেখুন বন্ধুরা, মিষ্টি দইটা কত সুন্দরভাবে হয়েছে। তো আমি দইটা কেটেও দেখাচ্ছি কত সুন্দরভাবে বসেছে। এই দেখুন বন্ধুরা, মাত্র 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দরভাবে দইটা হয়েছে দেখুন। আর দেখুন, কেটেছি আমি চামচ দিয়ে, একটুকু দইটার মধ্যে জল ভাবটা নেই। হাতের কাছে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই দইটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন খুবই সহজভাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে 10 মিনিটে মিষ্টি দই বানিয়ে দেখাবো। হয়তো বন্ধুরা অনেকেরই অবাক লাগতে পারে, এটাই কিন্তু সত্যি। খুব সহজেই কম সময়ের মধ্যে এই দইটা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর দই খেতে কিন্তু আমরা বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করি, তাও আবার যদি 10 মিনিটে বাড়িতে যদি দইটা বানানো যায় তাহলে দেখবেন বাড়ির সকলে খেয়ে কিন্তু দারুণ ভীষণ খুশি হয়ে মজা করে খাবে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো মিষ্টি দইটা। আর আজকে আমি কিভাবে বানাচ্ছি বন্ধুরা মিষ্টি দইটা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি মিষ্টি দইটা বানাবার জন্য আমি ছোট সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি উষ্ণ গরম জল, এই বাটির মধ্যে আমি ঢেলে নেব। তবে অবশ্য কিন্তু দইটা বানাবেন কাপ অথবা বাটি মেপে নেবেন। তো আমি এই বাটি মেপে উপকরণগুলো দেব। তো দেখুন, হাফ বাটি থেকে একটু বেশি নিয়েছি উষ্ণ গরম জল। আর এখানে নিয়েছি আমি 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিয়ে আজকে আমি এই মিষ্টি দইটা বানাবো। আর বাড়িতে যদি বন্ধুরা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ থাকে তাহলে পুরো পরিবারের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবেন। এবার আমি উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধটা। এবার আমি চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নেব, যেন দানা দানা ভাবটা যেন না থাকে, দোলা ভাবটা গুঁড়ো দুধের ভালো করে কিন্তু গুলিয়ে নিতে হবে। তো দেখুন, আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। তো আর একটুখানি আমি উষ্ণ গরম জলটা দিয়ে দিব, মানে এক বাটি করব পরিমাণটা। তো দেখুন, আমি এক বাটি করে নিয়েছি। আর ভালো করে কিন্তু অবশ্যই গুলে নেবেন দুধটাকে, যেন দোলা ভাবটা যেন না থাকে। মিষ্টি দইটা বসাবার জন্য আমি এখানে একটা বাটিতে ছাঁকুনি বসিয়ে দিয়েছি। এবার টক দইটা আমি ঝরিয়ে নেব জলটা, তার জন্য এখানে 3 চামচ নিয়ে নিব টক দই। আর এই কাজটা কিন্তু আগে করতে হবে অবশ্যই, কেন কি টক দইয়ের মধ্যে জলটা থাকে সেটা কিন্তু ঝরিয়ে নিতে হবে।
তো আপনারা যদি বেশি পরিমাণে মিষ্টি দইটা বানাতে চান তাহলে এখানে কিন্তু টক দইটা 5 চামচ দিয়ে দিতে পারেন, যে যেরকম বানাবেন একটু বাড়িয়েও নিতে পারেন। এইভাবে করে আমি রেখে দেব 5 মিনিটের মতো, যেন টক দইয়ের মধ্যে জলটা যেন ঝরিয়ে যায়, এক্সট্রা জলটা। তো মিষ্টি দইটার জন্য আমি ক্যালামেল তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। আর নিয়েছি আমি এখানে 5 চামচ চিনি ক্যালামেলটা তৈরি করার জন্য। তো এবার আমি কড়াইয়ের মধ্যে চিনিটাকে দিয়ে দিব। তো আপনারা যদি মিষ্টিটা বাড়িয়ে খেতে চান তাহলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টি দইয়ের, সে সেরকম চিনিটার পরিমাণটা দিয়ে দিবেন। তো চিনিটা আমি কিন্তু নাড়বো না, গলে যাওয়া অবধি কিন্তু অপেক্ষা করতে হবে, এটা নাড়াচাড়া করানো যাবে না। এই দেখুন কিছুক্ষণ জাল করার পরে কিন্তু ক্যালামেলটা শুরু হতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে কিন্তু একটুখানি নাড়াচাড়া করব, যখন গলে আসবে তখনই কিন্তু নাড়াচাড়া করতে হবে, তার আগে নয়। এই ক্যালামেলটা হালকা আছে কিন্তু করে নিতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দিয়ে করবেন না, নাহলে তিতো হয়ে যাবে। যখন কিন্তু হালকা চিনিটা গলতে শুরু করবে তখন কিন্তু এইভাবে করে অনবরত কিন্তু খুন্তিটা দিয়ে নাড়াচাড়ানো করতে হবে, না হলে কিন্তু ক্যালামেলটা পুড়ে যেতে পারে। তো দেখুন অনবরত নাড়াচাড়া করে আমি ক্যালামেলটা তৈরি করে নিয়েছি। আর এর থেকে কিন্তু লালচে কালার করতে যাবেন না, না হলে তিতো হয়ে যাবে। যে বাটি মেপে আমি গুঁড়ো দুধটা গুলেছি সে বাটি মেপে নিয়েছি 1 বাটি জল। আর দেখুন দেওয়ার পরে কিন্তু এইভাবে কিন্তু চিনি দানা বেঁধে যাবে, কিন্তু এটা ভয়ের কিছু নেই। জাস্ট এভাবে করে জলের মধ্যে একটু গুলিয়ে নেবেন, তাহলে কিন্তু গুলিয়ে যাবে খুব সহজেই। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন ক্যালামেলটা কিন্তু গলে গিয়েছে, জলের সঙ্গে মিশিয়েও গিয়েছে। তো এটা কিন্তু ফুটার দরকার নেই, জাস্ট নাড়াচাড়া করে একটু কিন্তু মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দেখুন গুঁড়ো দুধটা যে আমি গুলেছি বাটির মধ্যে, সেটা আমি দিয়ে দিব ক্যালামেলের মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন ক্যালামেলটা দেওয়ার পরে কত সুন্দর কালারটা এসেছে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি টক দইয়ের জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর কতটা পরিমাণে জল বের হয়েছে দেখুন, একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার আমি টক দইটা ভালো করে চামচের সাহায্যে ফেটিয়ে নেব, যেন দানা দানা ভাবটা যেন না থাকে, একদম স্মুথ করে নিতে হবে। তো খুব সুন্দর করে ভালো করে এভাবে করে ফেটে নেব। তো দেখুন এখানে আমি 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি টক দইটাকে। এই চামচ মেপে দিয়ে দিব আমি 1 চামচ কর্নফ্লাওয়ার। তো আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে অ্যারারুট দিয়ে দিতে পারেন।
দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি টক দইটার মধ্যে। আর এদিকে কিন্তু আমি হালকা কুসুম গরম করে নিয়েছি। এই দেখুন এভাবে করে আঙুলটা ডুবাবেন যেন তাপটা সহ্য করতে পারে, সেইভাবে কিন্তু উষ্ণ করে নিতে হবে। এবারে এক ডাব্বু এর মধ্যে নিয়ে নেব, নিয়ে আমি এর মধ্যে মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে গুলিয়ে নিতে হবে। তো দেখুন ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার আমি এই ক্যারামেল আর দুধের মিশ্রণটার মধ্যে দিয়ে দিব। পুরোটাই আমি ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে। জাস্ট এইভাবে করে 2 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিতে হবে, নাড়াচাড়া করে, যেন ভালো করে মিশিয়ে যায়। তো দেখুন জাস্ট 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিষ্টি দইটা খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু দিয়ে দেবো এলাচের গুঁড়ো, এটা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে একটুখানি মিশিয়ে নেব। তো দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মিষ্টি দইটা বসাবার জন্য একটা আমি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে একটু আমি দই ব্রাশ করে নেব। তো এখানে আমি কিছুটা পরিমাণে টক দই নিয়ে নিয়েছি, একটু টক দই ব্রাশ করে নেব। তাহলে কি হবে, খুব সুন্দরভাবে কিন্তু দইটা বসবে। তাই কিন্তু অবশ্যই এই কাজটা করে নিতে হবে। এই দেখুন ভালো করে আমি ব্রাশ করে নিয়েছি বাটির মধ্যে টক দইটা দিয়ে। এবার আমি বাটিটার মধ্যে ঢেলে নেব মিশ্রণটা। তো দেখুন আমি সবগুলো ঢেলে নিয়েছি বাটির মধ্যে। মিষ্টি দইটা জমার জন্য আমি এদিকে উনুনে কিন্তু জল গরম করতে আগে থেকে বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার বাটিটা খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর একটা স্টিলের প্লেট নিয়েছি, এই প্লেটটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যেন এই যে জলটা যেন উপরে যেন না উঠে এই মিষ্টি দইটার মধ্যে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে 9 মিনিট জাল করে নেব। 8 থেকে 9 মিনিট জাল করলে হয়ে যাবে। তো মিষ্টি দইটাকে আমি 8 থেকে 9 মিনিট জাল করে নিয়েছি, মিডিয়াম আছে। এবার দেখে নেব হয়েছে কিনা। এবার আমি এই ঢাকনাটা ফেলে দেব।
আর এই দেখুন বন্ধুরা, মিষ্টি দইটা কত সুন্দরভাবে পারফেক্টভাবে জমে গিয়েছে দেখুন, আর কি সুন্দরভাবে হয়েছে। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো মিষ্টি দইটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন বন্ধুরা প্রচুর গরম দিয়েছে, তাই আমি ফ্রিজে কিন্তু ঠান্ডা করে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর আপনাদের যদি হাতের কাছে ফ্রিজ না থাকে তাহলে কিন্তু নর্মালি ঠান্ডা করে নেবেন, তবু খেতে ভালো লাগে। আর এখন যেহেতু প্রচুর গরম দিয়েছে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা দই মিষ্টি দই খেতে বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু আমি ফ্রিজে একটু ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো মিষ্টি দইটাকে আমি কিছুক্ষণ কিন্তু ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে আবার বের করে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই খেতে বেশি ভালো লাগে। আর এই দেখুন মিষ্টি দইটা কত সুন্দরভাবে বসে গিয়েছে, এইভাবে করে হালাচ্ছি দেখুন, হালছে না পড়ছে না, দেখুন কি সুন্দরভাবে কিন্তু বসেছে দইটা। আর এই গরমে বন্ধুরা হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে কিন্তু মাত্র 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর বাড়ির দেখবেন বাচ্চা থেকে বড় সকলে খেতে কিন্তু পছন্দ করবে এই মিষ্টি দইটা। আর কথা দিচ্ছি, একবার বাড়িতে বানালে দেখবেন বাড়ির সবাই খেয়ে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আর বাচ্চারা তো ভীষণ মজা করে খুশি করে খাবে বানিয়ে দিলে। তো আমি দইটা কেটেও দেখাচ্ছি কত সুন্দরভাবে বসেছে। এই দেখুন বন্ধুরা, মাত্র 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দরভাবে দইটা হয়েছে দেখুন, কি সুন্দরভাবে বসেছে দইটা। আর দেখুন কেটেছি আমি চামচ দিয়ে, একটুকু দইটার মধ্যে জল ভাবটা নেই, কত সুন্দরভাবে হয়েছে দেখুন, একদম ক্রিমি ভাব, কি সুন্দরভাবে জমে গিয়েছে। আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে বন্ধুরা দেখুন। আপনারা বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না কি মাত্র 10 টাকা খরচেই এই দইটা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন পুরো লাগছে কিন্তু একদম ক্রিমি ভাব, দইটা কতটা সুন্দরভাবে জমেছে। একবারে এইভাবে করে দই বানালে বন্ধুরা আর মনে হবে না কি দই কিন্তু আমরা দোকান থেকে কিনে খাই মিষ্টি দই। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর দইটা আমি কেটেও দেখাচ্ছি, এই দেখুন একটুকু কিন্তু জল ভাবটা নেই দেখুন। আর দেখুন বন্ধুরা মিষ্টি দইটা কত সুন্দরভাবে হয়েছে, এই দেখুন একটুকু কিন্তু জল ভাবটা নেই, কতটা পারফেক্ট হয়েছে। আর একদম মনে হচ্ছে একদম ক্রিমি ভাব, দইটা কত সুন্দরভাবে হয়েছে দেখুন।
আর দেখলেন তো মিষ্টি দইটা বানানো কত সহজ। আপনারা যদি এই গরমে মিষ্টি দই খাওয়ার ইচ্ছে করে হঠাৎ করে, তাহলে খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এমনকি গরমের সময় যদি অতিথিরা চলে আসে তাহলে কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন, খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে বন্ধুরা দেখবেন বাচ্চারা তো দারুণ মজা করে খুশি করে খাবে। তো একবার হলে আমার মতো করে তৈরি করে দেখবেন। তো আজকে আমার মিষ্টি দইটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।